নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs। আজ 6 জুন চেনাব রেলওয়ে ব্রিজ উদ্বোধন হয়েছে। পেহেলগাম আক্রমণের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার জম্মু কাশ্মীর সফর করেন এবং জম্মু কাশ্মীরে অবস্থিত বিশ্বের সবচেয়ে উচ্চতম ধনুক আকৃতির রেলওয়ে ব্রিজটি উদ্বোধন করেন। 1486 কোটি টাকার মূল্যে নির্মিত এই ব্রিজটির উচ্চতা 359 মিটার, মানে 1178 ফুট। এটি আইফেল টাওয়ারের থেকে 35 মিটার বেশি উঁচু। ব্রিজটির দৈর্ঘ্য 1315 মিটার, একে ফুটে 4314 ফুট। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট গভর্নর, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ ও কেন্দ্রীয় রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবার দেখা যাক যে সকল প্রশ্নগুলো চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এই চেনাব রেলওয়ে ব্রিজ উদ্বোধন সংক্রান্ত, সেটি আমি তোমাদেরকে জানাচ্ছি। বিশ্বের উচ্চতম এই ব্রিজটি কোন নদীর ওপর অবস্থিত? উত্তর হবে চেনাব। জম্মু কাশ্মীরের বর্তমান লেফটেন্যান্ট গভর্নর কে? উত্তর মনোজ সিনহা। চেনাব নদীর অপর নাম কি? উত্তর চন্দ্রভাগা। ব্রিজটির নকশা কে তৈরি করেছিলেন? উত্তর Defence Research and Development Organisation, মানে DRDO। তো বন্ধুরা, এই সংক্ষিপ্ত ভিডিওতে আশা করছি তোমাদের এই যে নতুন আপডেট, এটা তোমাদের কাজে আসবে। এইরকমই ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন যেটা হবে সেটিকেও ক্লিক করো, তবেই পরবর্তীতে এরকম ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে।